এখন করতে করতে যাই। আমরা এখন ওখানের কাজ শেষ করে আমরা এখন যাচ্ছি কারিফুরে। কারিফুরে কিছু মানে পায়েস রান্না হবে, তো ওই পায়েস রান্নার জন্য আমরা কিছু জিনিসপত্র, দুধ কিনতে হবে, চিনি কিনতে হবে, কিশমিশ, লং এলাচি, লং কিনতে হবে।
কিনতে হবে, দুধ কিনতে হবে, কিসমিস কিনতে হবে,
হ্যাঁ, লং নাই কিন্তু। হ্যাঁ, অবশ্য শুরুতেই আপনার এখানে বিভিন্ন ধরনের রেডবুল আছে। আপনারা দেখতেছেন রেডবুল কয়েক প্রকারের, এতগুলা রেডবুল আপনারা কয়েক প্রকার দেখেন নাই, যেগুলো এখন এখানে আছে।
এনার্জি ড্রিঙ্ক।
আপনি দেখেন কত প্রকারের রেডবুল, ঠিক আছে? মানে এক একটার এক এক ফ্লেভার। আপনার জিরো আছে রেডবুল, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে, আপনার প্রথমটা। এরপরে যেগুলো বেরিয়েছে এগুলো সব বিভিন্ন ফ্লেভারের, ঠিক আছে। এই যে ডেসপারাডো, এই বিয়ারটা সবাই একটু পছন্দ করে বেশি, কারণ এটা আমরা কখনো খাই না, কিন্তু এটা, হ্যাঁ, এটা হচ্ছে ডেসপারাডো, এটা খুবই মিষ্টি।
এটা কি বিয়ার নেই?
জুস আছে আপনার অরেঞ্জ জুস এখানে, হ্যাঁ, কারিফোর কোম্পানির।
এটা কারিফুর কোম্পানি কিন্তু।
2 টাকা 29 পয়সা একটা, এই প্রাইসটা দেখতে পারবেন।
বিভিন্ন ফ্লেভার আইসক্রিম আছে, আইসক্রিম
এখানে আছে হ্যাজ অ্যান্ড ডাজ আইসক্রিম, আপনার বিভিন্ন ধরনের আছে এখানে। এটা কিন্তু বিভিন্ন ধরনের ইয়ে আছে, ধরেন ফ্লেভারে যে ইয়া তোমার ওই
বিভিন্ন ফ্লেভার, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ফ্লেভার, সব ধরনের।
বহুত বহুত মানে সব ধরনের আছে, মেল থেকে শুরু করে। এই কোনো ইদা নাই, অফার দেয় নাই কোনো, প্রোমো দেয় নাই কোনোটা,
ঘুরে দেখতে পারি।
প্রোমো দিছে কিনা সেটা দেখতে হবে, প্রোমো দেখতে হবে। এই কাঁচা দুধ নেবা নাকি ওইটি দিবা?
হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল একটা দোয়াইয়া বড় কিন্তু হ্যাঁ, সবসময় দুধ খাইলে এটি খাইবা।
এডি
এটি হচ্ছে ধরেন না, এটা এটা ক্রিম, ফুল ক্রিম, এটা ক্রিম হাফ ক্রিম বেশি।
এডি একটু পাওয়ার বেশি, এটা একটু পাওয়ার হালকা।
এটা তোমার এই দুধটা হচ্ছে গিয়া গাই একটা দইয়া ডাইরেক্ট কাঁচা নিয়ে আয়। এই দুটার মেয়াদ কিন্তু খুব কম, ধরো এটা কত তারিখ পর্যন্ত আছে বলে,
এটা 13 জুন।
তাই বেশি কিন্তু না, 15 দিন থাকবে মেয়াদ ম্যাক্সিমাম। এই দুটো হচ্ছে অরিজিনাল, আপনার গাই দইয়া এডি এডি দেখা তো।
এটা হলে ঠিক আছে। আমরা দুইটা নিয়ে কয় কেজি? একটা কেজি 2 লিটার, 4 লিটার, তিনটা আমরা নিয়ে যাই।
হ্যাঁ, 6 লিটার নিয়ে গেলে হবে, 3টা নিয়ে গেলে হবে।
হ্যাঁ, 6 লিটার
লাল লাগবে, লালটা নাই এখানে,
নাই, বড়টা লালটা নাই।
বড়টা তো লালটা দরকার, লালটা তো ক্রিম বেশি থাকে, ক্রিম বেশি না থাকলে মজা পাবে না তোর। এখন তখন হলো, এখন তখন দুধ ওই যে ওড়ে নিয়ে যায়, ওর পরে আমরা যে কন্ডেন্স মিল্ক আছে না, কন্ডেন্স মিল্ক নিয়ে আনবো না একটা, এখানে কন্ডেন্স মিল্ক আছে, কন্ডেন্স মিল্ক করে ওড়ি দিয়া মিশাইয়া, হ্যাঁ মিক্স করলাম, তাহলে মজা লাগবে।
হ্যাঁ, মিশাই নিলে
কন্ডেন্স মিল্ক দাঁড়ান দেখতেছি, দুধের ওখানে কাছে যেতে হবে, দুধের ওই যে ওই প্যাকেটগুলো।
দুধের কার কি দুধ দুধ এসে
হ্যাঁ, এখানে কন্ডেন্স মিল্ক এখানেই পাবো। সবসময় লাল দুধ নেবা,
চিনি কি লালটা নিব না সাদা এটা?
লালটা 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 হচ্ছে ইয়া, ওই এই লালটা কিন্তু আখের, বুঝছো? আর
আজকে কিন্তু চিনি কিন্তু দুই পদের লাল, একটা হলো এটা, একটা হলো এটা।
ক্যারামেলের সিস্টেম করা,
এটা হলো তরমুজ, এই যে ইসের, কি জানি এটা,
ওই যে বামেলের রোজ না, এটা ইয়ে আছে, তুমি
Votre attention, s'il vous plaît. Le propriétaire de la voiture Alfa Romeo noir, numéro du matricule
এটা নিয়ে যাও, এটা ভালো, ওটা আবার টক লাগতে পারে।
এটা পরোটা দিয়ে, মানে
FB 718 MB.
95, এটা কত?
দুইটা দুইটা 85।
Et le propriétaire de la Citroën
কোনটা এটা?
হ্যাঁ,
C4 rouge, numéro du matricule EK
এটা নিয়ে যাও, তাহলে নিয়ে যাও, এটা নিয়ে যাই।
হ্যাঁ, strawberry.
486 QA sont au...
এটা আবার ওই যে একটু মিষ্টি কম স্ট্রবেরির।
মিষ্টি কম না?
হ্যাঁ, মিষ্টি কম।
এখানে কয়েক প্রকারের আছে। এই যে এটা, এটা কি? এটা কোনটা?
এই যে
ফারিন, ফারিন দিতে এটা না, ফোর the সুক, for the সুক।
Ces propriétaires sont demandés d'aller déplacer les voitures au niveau
এটা হচ্ছে এটা একটা 59, এটা 59,
এটা তাহলে এটা হলো
du quai de réception, s'il vous plaît.
এটাই লাও।
তরমুজ, ওই যে এটা কি এই জিনিসটা, এই যে এই
Merci, c'est urgent. Merci.
এটা জাম্বুরা কাঁচানাথ
যে জাম্বুরা খুললে খাইয়ে নে ইয়ার মতো
খাইয়া এই দুইটা নিলেই হবে।
ভালো লাগে
টক লাগেনি?
না?
চিনি দিতে ওরকম
চিনি, এই যে চিনি
চিনি। এটা লাও, এটা লাও, শেষ, বুঝছো? এটার দাম কম আছে, 149 পয়সা।
দুইটা।
হ্যাঁ, দুইটা তোমার কাছে দিছি আগে কি হলো?
আমাকে শাক কই?
এই জন্য দিয়েছো?
শাক এই যে তামাকে, তামাকে থুইছি, তামাকে ওই যে কাঠ ঘষলাম না,
দেখো তুমি না, এটা লাও। কয়টা? ছটা না?
এগুলো না, এই যে এগুলো।
কোনগুলো? ওগুলো ভালো না, বিবা খারাপ।
হ্যাঁ,
বিবা দুধ তো ভালো না, দুধ তো সবচেয়ে খারাপ দুধ বিবা। লাল ডিম দিতে এটা না। যে এখানে এই যে ইয়া ছিল না, আমি যেটা খুঁজতেছিলাম, এই যে কন্ডেন্স মিল্ক এনে
দেখতেছি।
এখানে পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্ক ফুল ক্রিম, বুঝছো? কারি ফুল, কারি ফুল কন্ডেন্স মিল্ক এলো।
হুম,
এই যে কিন্তু ছাগলের দুধ, হ্যাঁ এটা,
কোনটা? ওটা ছাগলের দুধ, এটা এটা কিন্তু অনেক ভালো
হ্যাঁ এটা পাওয়ারফুল, খালি ভালো কিন্তু পাওয়ারফুল।
ছাগলের দুধ।
হুম
ছাগলের দুধ।
হুম এটার দাম 6 টাকা। এর 6টা, 6টা 6 টাকা, 6টা 66 টাকা। এটার নাম কি? মমতাজ।
আর হইলো আমরা রেস্টুরেন্টে যে দুধগুলো ইউজ করে এই দুধগুলো দেখতেছিল।
ব্রেড 4 লিটার 24 টাকা, 6 লিটার 4 টাকা করে লিটার, 4 6 24 টাকা করে, একটার দামে 4 টাকা।
হ্যাঁ, আমি আবার ইয়ে আছে খুললা কত খাই এরপর থুয়ে যাবো।
সোজা। কিন্তু আমি যেটা খুঁজতেছি সেটা
নাকি তুমি দিয়ে দুধের দিয়ে দিই বন্ধ করে না,
ক্রিম পেস্ট আমার বাসায় আছে, বাসায় আছে, সমস্যা নেই।
কিন্তু গ্যারান্টি করবো না তো কন্ডিশন ইয়ে যেমন গ্যারান্টি করবো কন্ডিশন
এটা কো
এটা পোস্ট করে
ভিডিও পোস্ট। এখন দেখা যাক লেবু কত করে দেখো তো, ওই যে জালির মধ্যে
1 টাকা 29 পয়সা।
এটা লইলো নাকি?
ভালো
হুম হুম
1 টাকা 99 পয়সা।
এটা কত বেশি নেই, এটা পয়সা
ওই দোকান নন, ওই দোকান লেবু ভালো, ওই দোকান ওটা যে না তা কিনবো না,
কোন ধরনের তা নাও। হ্যাঁ তুমি না কোকোনাটের গুঁড়া কিনতে দিয়েছিল,
কোকোনাটের পুরো ফুল। ওই পাশে
তো নাও।
কি খাইবেন? খাইবেন নি কিছু?
না খাই না, কি আছে?
ড্রিঙ্ক খাইবেন?
না ড্রিঙ্ক খাই না।
ওই
এই যে আদা কত করে দাও?
একবার তাজা আদা
জমজম 6টা 99 পয়সা, ঠিকই আছে।
বললেন তো
হ্যাঁ এরকম এটা লো 1 কেজি লো।
তাজা আছে।
ওই একটা সাক্কু হয় যে হুম ঢুকাও কড়া তাজা। হ্যাঁ 1 কেজি মনে হয়
না কেজি না তো।
না, না
এই যে মাপ এখানে
দাও দাও 1 কেজি 400 গ্রাম, 1 কেজি না তুমি মাপ নাই তোমার।
সুন্দর বা
আর 1 কেজি 114 গ্রাম এখন না ওটি থাক না, তাহলে তোমার কি মনে হয়?
এত ভালো
দাঁড়াও ওখানে দিও না, আন্দাজে দিবি দিও না। কারচুপি আছে, দাঁড়াও কারচুপি করি। ওজনে কারচুপি করা যায় কিন্তু এই ধরেন
এনে
সিস্টেম আছে। লেগুম লেগুম
এই অটোমেটিক বেরিয়ে
মানে 7 টাকা 19 পয়সা কারচুপি।
কাটছি
এই যে এই ই করো ওটা রে
আমি একটু ওজন হালকা করে এমন একটু ধরবো, হালকা করে দেখি ধরতে
এই করো দেখি তুমি হালকা ধরো, মানে দাঁড়াই দাঁড়াই তো একটু একটু বাড়াও,
এটা আপনার চেয়ে কাজ করে ওরা কম জানে।
এটা একটু কম 77 পয়সা, 79 পয়সা, 2 পয়সা কমছে।
এখানে কাজ চুরি ওরা কম জানে, এটা ধরিয়া নিঃশ্বাস বন্ধ করে বসে থাকতে হবে। দেখি সর্বোচ্চ চেষ্টা করে দেখি আসলে ঘটনাটা কি, এরকম কি ব্যাপারটা আছে
একটু একটু থামলে কিন্তু ইয়ে বলে লাগবো না, ধরে রাখতে। আটটু আটটু দাও, আটটু দাও, ওজন আটটু দাও, ওজন আটটু দাও। বাড়ি গেছে। মানে এটি দেখলে তিনটে তোমার জীবনে কি কইব, তিনটে ধরা গাই বাধা গিয়া ওটা করে করে 7 টাকা 77 টাকা লও লও
ব্যাগে পাল্টে নাই, ব্যাগ পাল্টে নাই, পাল্টে ওইটা লাগাই দিই।
না থেকে লও লও,
এই অবস্থা,
সমস্যা নেই, ব্যাগ পাল্টানো যাবো না। কিন্তু আটটু ধরো 5টা হইলে ঠিক আছে, 5টা থেকে এটার উপর দিয়ে দিবে এটা।
ব্যাগ পাল্টে নাই। আপনি
আল্লাহ, এটা কারচুপি, সূক্ষ্ম কারচুপি।
দামি জিনিস দিতে হবো, ওই যে 20 টাকা করে কিলো আছে না, ওই যে বাদাম এ নিয়ে দিতে হবো।
হ্যাঁ
ওই সময় ঢক করে কাজ চুরি করতে হবে।
না, এটাতে কাটতে হবে, ভিডিওতে আইলো এটি না।
নারকেল নারকেল এবার
কোন পাশে? আদা কিন্তু আলাদা দিও। হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে দেখলাম নারকেল সেদিন খোলা।
এই যে আলমন্ড দিবা না নারকেল? এখানে কিন্তু আলমন্ড আছে, নারকেল আছে।
আলমন্ডটা কি?
আলমন্ড হচ্ছে ওই যে এই আমন, আমন যেটা, এই যে আমন। আর এই যে এটা কি, এটাও আমন। এই যে আমন, সবই আমন, নারকেলের নাই তো।
আমি কেন দেখে গেছি নারকেল আছে। আমন তো খারাপ না।
আমন এই যে এটা, এটার গুঁড়াটা বুঝছো, এটা গুঁড়াটা হচ্ছে আমন।
হ্যাঁ
এটা ভালো না?
হ্যাঁ, ওটাও খারাপ না।
আমন ছিঁড়ে হাল দিতে পারো না
ওই যে মানে ওইব না ওই টাইমটায় দিলে
আমন। হ্যাঁ, কোকোনাট তো নাই, কোকোনাট তো এখানে থাকার কথা। দেখছো যে এটা, ওটা থাকলে এখানেই থাকার কথা। আমন
আমরা শেষ করে নিয়েছি।
নাই।
তো তামিল দোকান তো নিয়ে যেতাম আগ বললে ও না আসলে ওর কাছ থাকে সব।
এই ডালটাকে ওরা আনবো নাকি? বুঝছে
ডালটা ডালটা নিয়েই যাই। ডালটা ওই যে
ওই যে অন্তর আমরা এই যে আর ইয়ে আছে না, ওই যে ওই পাশে ওই যে কতগুলো, ওগুলো নিয়ে গেলে ওই ডালটা আবার বলতে কি ওগুলো লয়ে যাবে। হ্যাঁ, এই যে এইরকম নাই, ওর নাম কি কয়, ওখানে যে ফ্রিজ ফ্রিজ আছে না, ওখানে দুধের ওখানে যে গ্লাস ফ্লাস থাকে, ওখানে থাকে না। আল্লাহ ভালো বুঝছো তোমার ওই যে যেটা মনে করো ওই যে ইয়ে ঘ্রাণ কর, ওটা মাংসের মধ্যে যেটা দেয়, এই যে হেন্দা থাকার কথা। ছ মাস টমাস জেল থাকবো না।
এই যে
ছ মাস থাকে না জেনে ওনা ও এডি এডি না, এডি মধ্যে থাকে না, এটি থাকবো বাইরে। এই যেরকম বাইরে ফ্রিজ আছে, ওই যে ওখানে সামনে দেখছি এইগুলি
আমার কি বড় বড় হয় এগুলা
না, এই যে এখানে দেখা বলে,
এই যে
হ্যাঁ হ্যাঁ ওখানে থাকে, ওই যে এই থাকবো তোমার। এই যে এখানে না, এই দেখো যে শেপ টেপ না, এখানেই থাকার কথা, কিন্তু এখানে ওই যে এইগুলা যেগুলা কত কিছু ওইগুলো এখানে না, ওইগুলার জন্য আলাদা আলাদাই থাকে, থাক এখানে নাই।
ফরমাস বলতে আপনি কোন ফরমাস?
এইদিকে এদিকে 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 একদিকে থাকবে, অবশ্যই থাকবে। এই এরকম থাকে থাকে। এই যে
এগুলা বাটার
হ্যাঁ, বাটার বাটার যেগুলো, একটা বাটার লয়ে এলাও, যেটা মনে করো ইয়ে দেয়,
কি
একটা তো খায়, একটা হচ্ছে দেয়,
একটা একটা রুটির সাথে ইর সাথে খায়, ঠিক আছে?
একটা হচ্ছে গিয়া তোমার ইয়া করে, যেন এটি তো রুটি লয় না, যেটি খায় না, এই যে এটি দেয়, এই যে এটা লও, এটা লও,
হ্যাঁ, দেয় কোনটা? এগুলো তো আমরা যে বাজার সময় দিই।
বাজার সময় দাও না, ওটি তো তোমার এই যে এটা ভালো, এটা লও, কুজিনে কুজিনে এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা রুটি আমরা বাজলো না দিলে একটু গ্রান পায়, এগুলা ফ্লেভার।
আর এটি হচ্ছে খাওয়ান না, এটাই মাংসের মধ্যে তুমি যে কত কাটটা দিয়ে দিলে দেবা ঘ্রাণ লাগবে, এটার কথাই বলছি। কিছু জায়গা পায়েসের দায়িত্ব আমাকে, কি মাংস রানবো কামাল না, পায়েস আমরা পায়েস এই সিস্টেমে আনছি না, পায়েস সেরকম মজা হবে।
আর কি দুইটা আসেনি না এটাই? হ্যাঁ তোলা ওই বসে নাও, ওই মানুষ কম দেখা যায়।
ওটা একটা বুড়া মহিলা গো,
না কই গেছে ইয়াং পোলা বানা আছে,
ওই যে ইটা নাই না, ওই যে বুড়া, ওই যে ইটা নাই না, হ্যাঁ হ্যান্ডিক্যাপ, ওই যে দেখেন বুড়া মহিলা, প্রেগনেন্ট মহিলা,
হ্যান্ডিক্যাপ যারা এগুলা হ্যাঁ তোরা বেড়া জুয়ান মানুষ তোর না হবে। না কি খাম, কি খাওয়া যায়? খাওয়ার কিছু আছে?
রেড বুল, রেড বুল খাবেন?
না, রেড বুল খেলে পরে এসে ঘুমাইব না পরে। রেড বুল খেলতে আর ঘুমায় না, রেড বুলটা পুরো ইয়ে হয়ে যায়।
আপনি কি ঘুমাইবেন নি? আপনি তো কাজ দেবেন না।
কোথায় না কাজা যায় কিনা খেলে তো। তা নিয়ে।
Il a pleuré alors que moi, j'arrive même pas à faire un référendum.
Moi, je suis avec le frère.